সুপ্রিয় দর্শকমন্ডলী, আসসালামু আলাইকুম। আমি আলমগীর আলম, স্বাস্থ্য নিয়ে কথা বলি, ওষুধমুক্ত জীবনযাপন কিভাবে করবেন সেই কথাগুলো বলি। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। যারা কমেন্ট করেন তাদের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। যারা নতুন কিংবা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওগুলো আপনাদের, আপনার আপনজন পরিজনের জন্য খুবই উপকারী। আমি এই এই বিষয়গুলো মানুষকে সচেতন করার জন্য করে থাকি। আপনারা দেখবেন যে মানুষ এগুলো করে অনেক উপকৃত হচ্ছে এবং যারা উপকৃত হচ্ছেন তারা তো আমাকে কমেন্ট করে জানাবেনই, আর নিজেরাই এটাকে মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনারাই আপনাদের সুস্থতার মূল জায়গায় কাজ করতে পারেন। আজকে আমি যে কথা বলবো সেই কথাটা হচ্ছে ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার নিয়ে মানে মানুষের সমস্যার অন্ত নেই। সেই হচ্ছে যে প্রথমে হচ্ছে যে ফ্যাটি লিভারটা হওয়ার কারণ হচ্ছে আমাদের অতিরিক্ত খাবার। আমার যে শরীর প্রয়োজন তার চাইতে আমি একটু বেশি খাই, যার কারণে আমার এই খাওয়াটা, অতিরিক্ত খাবারটা আমার লিভার বাইল দিয়ে, লিভার তো আমাদের শরীর বাইল দেয়, ওই বাইলটা খাদ্য রস দেয়, ওই রস দিয়ে কুলিয়ে কুলাতে পারে না, যার কারণে ওর ভিতরে ফ্যাট হতে থাকে। আর আমাদের দুই ধরনের ফ্যাটি লিভার হয়, একটা হলো অ্যালকোহলিক, একটা হচ্ছে নন অ্যালকোহলিক। যারা অ্যালকোহল খান তাদের ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যারা নন অ্যালকোহলিক তাদের হচ্ছে ভাতের কারণে, আমরা অতিরিক্ত ভাত খাওয়ার কারণে আমাদের এই ফ্যাটি লিভারটা হচ্ছে। ফ্যাটি লিভার হওয়ার পিছনে যে কার্বোহাইড্রেটের একটা বড় আধিক্যতা, এই আধিক্যতার কারণে আপনি আপনি ভাত খাওয়ার পরিমাণ আপনাকে যদি নির্ধারণ না করতে পারেন, আপনি যদি একটু ছোট না করতে পারেন, তাহলে কিন্তু আপনার ফ্যাটি লিভার হয়। এখন বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে ফ্যাটি লিভার, টেস্ট করলেই ফ্যাটি লিভার, টেস্ট করলেই ফ্যাটি লিভার। এই যে ফ্যাটি লিভার হচ্ছে, ফ্যাটি লিভার হওয়ার পিছনে মূল কারণটা কিন্তু ভাত। এই ভাত আপনাকে আপনার অতিরিক্ত আপনার শরীরের ভিতরে চিনি তৈরি করছে, এই চিনির কারণে আপনার শরীরে লিভারে ফ্যাট জমে যাচ্ছে। এই ফ্যাটটা আপনার একটা স্থায়ী সমস্যা তৈরি করবে। ফ্যাট ফ্যাটি লিভার থেকে গ্রেড ওয়ান টু থ্রি থেকে আস্তে আস্তে আপনি চলে যাবেন লিভার সিরোসিসের দিকে, লিভার সিরোসিস থেকে লিভার ক্যান্সার। এবং এই লিভার সিরোসিস এবং ক্যান্সার এই দুইটা যদি হয়ে যায় তাহলে কিন্তু মানুষ আর ঠেকানো যায় না, মানুষকে বাঁচিয়ে রাখা যায় না, খুব কষ্ট, অনেক ঝামেলা। এবং অর্থের তো অনেক বিষয় আছে। আপনার প্রচুর টাকা আছে, কাজে লাগবে না। আপনার প্রচুর সময় আছে, কাজে লাগবে না। আপনার অনেক জ্ঞান আছে, কোনো কাজে লাগবে না। সুস্থ সুস্থ হওয়ার জন্য আপনি এখনই চেষ্টা করতে পারেন। সেই চেষ্টাটা কিভাবে করবেন সেটা হচ্ছে কি, সিম্পলি আপনি যদি কিছু খাবারের পরিবর্তন করতে পারেন, আপনার আমরা বলি সেভেন্টি থার্টি, আপনি থার্টি পার্সেন্ট রান্না করা খাবার খান আর সেভেন্টি পার্সেন্ট অরান্না করা খাবার খান। অরান্না করা খাবার কি? সালাদ, ফল, এগুলো হচ্ছে রান্না করা লাগে না, এগুলো আপনি খেতে পারেন, সবজি সালাদ খেতে পারেন। আর রান্না করা খাবারটার পরিমাণ কমিয়ে দেন, ভাতের পরিমাণ কমিয়ে দেন, এতে আপনার আপনার শরীরের ভিতরে ফ্যাটি লিভার সংক্রান্ত সমস্যা হবে না। যারা ফ্যাটি লিভার আক্রান্ত হয়ে গেছেন, যাদের গ্রেড ওয়ান টু থ্রি দেখাচ্ছে, আপনারা কিন্তু প্রচুর অ্যাসিডিটি সমস্যায় ভুগছেন, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, নানান ধরনের সিমটম আসা শুরু করে, ওজন কমে যাচ্ছে এবং বুকে চাপ, ব্যথা অনুভব করছেন, পেটে চাপ অনুভব করছেন, পেট ফুলে যাচ্ছে, খাওয়ার পরে পেট ফুলে যায়, এগুলো নিয়ে আপনি খুব অস্থির আছেন। তারা আমাদের এখানে একটা জিনিস আমরা বানিয়েছি, এটা আপনারা খেতে পারেন। এটা নাম দিয়েছি আমি লিভার কেয়ার। লিভার কেয়ার এখানে হচ্ছে যে আপনারা আমার পুরনো যে ভিডিওটা, যেটাকে আমি স্যুপ খেতে বলেছি, স্যুপ খেলে আপনার পনেরো দিনের মধ্যে আপনার অনেক উপকার হয়, সেই স্যুপ যারা করতে পারেন সিজনের মধ্যে না করতে পারেন তারা এটা খেতে পারেন। ওইখানে আমি কালো মেঘের কথা বলেছি। এখানে কালো মেঘ, পুনর্নভা, সজিনা, হলুদ, এগুলো জিনিস আছে, সেই সাথে আছে তুলসী, তুলসী পাতা। এই পাঁচটা জিনিসের একটা কম্বিনেশন, এই পাঁচটা কম্বিনেশন আপনার শরীরের ভিতরে লিভারটাকে তরতাজা করে দেবে এক মাসের মধ্যে। আপনার ফ্যাটি লিভারটাকে আপনাকে ঠিক করে দেবে। এবং সেই সাথে আপনার লিভারের যদি আপনি সরি লিভার সিরোসিসও থাকে আপনার, এটা ধীরে, যদিও এটা সময় লাগে, কিন্তু আপনি ধীরে ধীরে এটা খেতে পারবেন। যারা খুব অ্যাসিডিটির কারণে, ফ্যাটি লিভারের কারণে অ্যাসিডিটি হচ্ছে, অ্যাসিডিটির কারণে বদহজম হচ্ছে, বদহজম হওয়ার কারণে আপনি খাবার দাবার ঠিকমতো খেতে পারেন না, এই সকল রুগীরা আপনারা এই জিনিসটা খেতে পারবেন। এটা খেতে একটু তিতা, আপনি চায়ের মতো করে খাবেন। আমরা সিম্পলি একটা চায়ের মতো করে, সেটা হচ্ছে রাতে একবার এবং সকালে একবার। আপনি নাস্তা খাওয়ার পরে এক কাপ পানিতে আধা চামচ পরিমাণ এটা গুলাবেন। যদি ডায়াবেটিক থাকে তাহলে মধু মিশাবেন না, যদি ডায়াবেটিক না থাকে তাহলে এক চামচ মধু মিশিয়ে আপনি খেয়ে দেবেন। সকালে নাস্তা খাওয়ার পরে রাতে শোয়ার আগে ভাত খাওয়ার অন্ততপক্ষে এক ঘন্টা পরে। এটা প্রচণ্ড তিতা হয় খাবারটা, এটা খেতে একটু তিতা লাগবেই। এটা যদি আপনারা খাওয়া শুরু করেন, এক মাসের মধ্যে দেখবেন যে আপনার লিভার তরতাজা হয়েছে। আমি বলবো যে প্রতিটা মানুষের লিভারে পরিচর্যা করার জন্য মাসে এক বছরে একবার এক মাস এই এটা খাওয়া উচিত। এটা খেলে আপনার লিভারটা টক্সিফিকেশান থেকে মুক্ত হয়ে যাবে, ডিটক্স হয়ে যাবে। ডিটক্স হয়ে গেলে আপনার শরীরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার শরীরে এক মাসে একটা পরিবর্তন ঘটে গেছে। এটা আপনি করতে পারেন। এবং লিভার সংক্রান্ত সমস্যার যে কোনো সমস্যায় থাকুক না কেন, আপনি এই পাউডারটা আপনি চায়ের মতো করে খাওয়া চেষ্টা করতে থাকেন। অনেকগুলো জিনিস আছে যেগুলো আমরা হয় কি জোগাড় করতে পারি না, সেটার জন্য আমরা সহজ করে দিচ্ছি। আপনারা যদি এই লিভার কেয়ারটা আপনারা নিতে চান, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। খুব ভালো জিনিস, আপনারা রেগুলার খেলে আর যাদের লিভারের সমস্যা আছে তারা তো উপকার পাবেন। আর যারা অসুস্থ না কিন্তু লিভারটাকে ভালো রাখতে চান, তারা এক মাসের জন্য আপনারা খেতে পারেন। ধন্যবাদ।